তার মুখে লিউকোপ্লাস্ট। তিনি সব বিষয়ে কথা বলেন, ভারতীয় রাজনীতির যাবতীয় ওঠাপড়ায় তার মন্তব্য থাকে। তার দলের উকিলরা সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়ে ঘোষণা করেন ইন্ডিয়া জোটের নেতৃত্ব কংগ্রেস আর রাহুলের হাত থেকে কেড়ে তার মহান হাতেই দিয়ে দেওয়া হোক, তাহলে নাকি ভয়ের চোটে সুরসুরিয়ে মোদি শাহ যোগী বিজেপি সব রাজনৈতিক গর্তে ঢুকে যাবে, ইন্ডি জোট রমরমিয়ে দৌড়বে গোটা দেশ জুড়ে। যদিও তিনি মহারাষ্ট্র হারের পর ইন্ডি জোটকে এড়িয়ে চলছেন, সংসদীয় বৈঠকে যোগ দেননি। কিন্তু ঝাড়খণ্ডের অরণ্যে হেমন্তই পোস্টম্যান নির্বাচিত হওয়ার পর সেই শপথে কেউ তাকে না ডাকলেও তিনি যাবেন বলে জানিয়ে দিয়েছেন। কিন্তু মহারাষ্ট্র নিয়ে তিনি চুপ। 21শে জুলাই 2024 আগ বাড়িয়ে মন্তব্য করেছিলেন বাংলাদেশের সব শরণার্থীদের জন্য তিনি নাকি বাংলার সীমান্ত খুলে দেবেন।
চিন্তা করবেন না, বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব।
অমনি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে চিঠি দিয়ে কড়া সমালোচনা করা হয়েছিল বাংলার মুখ্যমন্ত্রীর এমন লঘু মন্তব্যের। আসলে তখন তিনি ভুলে গিয়েছিলেন তিনি একটি রাজ্যের মুখ্যমন্ত্রী মাত্র, কোনো দেশের প্রধানমন্ত্রী বা বিদেশ মন্ত্রী নন। সেই ঝাপটের পর থেকে তার মুখে কুলুপ, তিনি বাংলাদেশ নিয়ে কোনো কথাই বলেন না। 5ই অগস্টের আন্দোলন, হাসিনার ভারতে আশ্রয় নেওয়া, বাংলাদেশের সংখ্যালঘু মানুষের ওপর ইউনূস সরকারের অত্যাচার, মধ্যবর্তীকালীন সরকার, সেই সরকারের সমর্থক বিএনপি, জামাত, পাকপন্থী রাজাকার ও মৌলবাদীদের তাণ্ডবে যখন প্রতিদিন আক্রান্ত হচ্ছেন সেখানকার হিন্দুরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা, ঠিক তখনও তিনি চুপ, তার মুখে কোনো কথা নেই।
এটা তো স্পষ্ট যে হিন্দু সম্প্রদায়ের যে প্রতিবাদ প্রতিরোধ হচ্ছে সেটাকে দুর্বল করে দাও। পাশাপাশি কিন্তু দেখুন যে সেই সন্ন্যাসীর জন্য চট্টগ্রামের আদালতে যে লোকটা সওয়াল করতে গেছিল, আইনজীবী শফিকুল ইসলাম, সাইফুল ইসলাম না সরি শফিকুল ইসলাম, তাকে কিন্তু সেখানকার মৌলবাদীরা কুপিয়ে খুন করে দিয়েছে। অর্থাৎ আক্রমণ নামছে তাদের বিরুদ্ধে যারা উদারবাদী মুসলমান এবং পাশাপাশি হিন্দু সম্প্রদায়।
রথের দিন সবার আগে iskcon এর রথের রশিতে টান দিতে তাকেই দেখা যায় কলকাতায়। সেই মমতা শেষ 3 দিন একেবারে স্পিকটি নট, মুখে লিউকোপ্লাস্ট। ঠিক যখন iskcon এ বাংলাদেশের প্রধান সন্ন্যাসীকে গ্রেফতার করা হচ্ছে তখনও তিনি কিচ্ছু বলছেন না। যখন মিথ্যা দেশদ্রোহের অভিযোগে গ্রেফতার করা হচ্ছে iskcon এর সন্ন্যাসী chinmoy krishna dasকে, তখনও তিনি চুপ।
অথচ বাংলাদেশের রংপুর চট্টগ্রাম আন্দোলনে ফেটে পড়ছে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে, লম্বা লম্বা মিছিল হচ্ছে দেশ জুড়ে চিন্ময় দাসের মুক্তির দাবিতে, আদালতের সামনে সমাবেশ হচ্ছে, সেই মিছিল সমাবেশেও লাঠিচার্জ করছে বাংলাদেশের পুলিশ। তখনও তিনি প্রতিবেশী বাংলাভাষী একজন মুখ্যমন্ত্রী হয়েও মুখে লিউকোপ্লাস্ট।
বাংলাদেশের এই ঘটনায় আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি কেন নিশ্চুপ? এটা আমার কাছে বিরাট প্রশ্ন। আমরা কেন নিশ্চুপ থাকবো? ঘটনা যেখানেই ঘটুক, সম্প্রদায় যে সম্প্রদায় হোক, আমরা সর্বত্র প্রতিবাদ করি। এটাই আমাদের দেশের সংস্কৃতি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি না 21শে জুলাই সভা থেকে বলেছিলেন যে বাংলাদেশের ঘটনায় যদি কেউ শরণার্থী হিসাবে আমাদের দেশে আসে, আমরা তাকে প্রত্যাখ্যান করতে পারবো না, আমরা তাকে সাহায্য করব, আপনি বলেছিলেন। অথচ আপনি চুপ কেন আজকে? তাই স্বাভাবিকভাবেই বাংলাদেশের ঘটনা নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং পাশাপাশি পশ্চিমবঙ্গের সব ধর্মের মানুষকে আমি বলবো যে আপনারা সবাই মিলে এটা অন্তত আবেদন করুন বাংলাদেশের সরকারকে যে এই ধরনের নির্যাতন, এই ধরনের হিংসা যেন বাংলাদেশে বন্ধ হয়।
মমতা কি তাহলে ভয় পাচ্ছেন বাংলাদেশের হিন্দুদের সমর্থনে মুখ খুললে এপার বাংলার দুধেল গাইরা একটু বেশি চাঁট মারতে পারে তার দলকে? ফলে কানে তুলো পিঠে কুলো মুখ্যমন্ত্রী মমতার। অথচ গত মঙ্গলবার 26শে নভেম্বর যখন জামিন বাতিল হলো চিন্ময় কৃষ্ণের, তখন রাজ্য বিধানসভায় বিক্ষোভ দেখাচ্ছেন বিরোধী বিজেপি বিধায়করা, আর বাংলার মুখ্যমন্ত্রী ঠাকুরনগর থেকে কয়েক কদম দূরে নৈহাটিতে বড় মায়ের মন্দিরে কালী মূর্তির পুজো দিচ্ছেন। সেখানে সাংবাদিকদের সঙ্গে কথা বললেও একবারও বললেন না, মা রক্ষা করো বাংলাদেশকে।
চিন্ময় প্রভু প্রণাম। বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব মোছা যায়নি, যাবে না।
অন্তত বিধানসভায় একটা সর্বদলীয় প্রস্তাব নিতে পারত রাজ্য সরকার বাংলাদেশের শান্তি ফেরানোর দাবিতে, সেখানে কিন্তু পররাষ্ট্রনীতি লঙ্ঘিত হতো না। ইতিমধ্যেই iskcon এর সন্ন্যাসীর মুক্তির দাবিতে মুখ খুলেছে ভারত। ভারতের বিদেশ মন্ত্রক ইস্যু করেছে প্রেস রিলিজ। না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম ভাঙেনি, মুখ থেকে খোলেননি লিউকোপ্লাস্ট, তিনি চুপ। আজ রাজ্যের বিরোধী দলের পক্ষ থেকে বাংলাদেশ কনসুলেটে ডেপুটেশনে যাচ্ছে বিজেপি, আর শাসক দল মুখে লিউকোপ্লাস্ট, দলনেত্রী মুখে লিউকোপ্লাস্ট। কারণ এই আবহেও তিনি 2026 সালের ভোটের অঙ্ক কষছেন। পাছে বাংলাদেশের হিন্দুদের হয়ে গলা ফাটালে এপার বাংলার 30% মুসলিম ভোটার রেগে যায় তার উপরে। কারণ পশ্চিমবঙ্গের 294টা বিধানসভা আসনের মধ্যে 100 থেকে 125টা আসনে মুসলিম ভোটাররা নির্ণায়ক শক্তি হিসেবে রয়েছেন।
আর ওই আসন নিশ্চিত না হলে 2026 সালে পড়ে যেতে পারে মমতার সরকার। সে কারণে ওপার বাংলায় বাংলাদেশে 10% হিন্দু সহ সংখ্যালঘুরা মরলে মরুক, পশ্চিমবঙ্গের নিজের বিধানসভা আসন ঠিক রাখতেই মুখে কুলুপ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। Madhyom bureau report.